পার্সেলটি বুকিং করে দেবো কালকে। আমার এক বিশ্বস্ত ভাই এর আগে আমার কাছ থেকে মাল নিয়েছে, নাম হলো এগুলো মুক্তাগাছা, মা নাম হলো মালেক, মোবাইল নাম্বার এখানে সিডি অডিও ফিতা ক্যাসেট আর কিছু বেল নিল, এখানে মেমো আছে। এই ধরনের আমার কাছে অনেক ধরনের জারি গানের ফিতাও আছে, আর অন্য অন্য কিছু ক্যাসেট আছে ফিতা, কিছু ফিতা ক্যাসেট এখানে দেওয়া হইল। আর আমি কুরিয়া করি আপনার এস আর সুন্দরবন এজিআর, এই কুরিয়াটা করি। এখানে রেডিও ট্যাপ, সিডি, ডিভিডি বিভিন্ন প্রকার জিনিসপাতি মেরামত এবং সার্ভিসিং করে দেওয়া হয় এবং আবার বিক্রিও করা হয়। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল যে ভাইটা এই মালটি নিল সে ফুল টাকাই সবসময় বিকাশ করে দিয়ে এই মাল নেয়, বিশ্বাস করে। ময়মনসিংহ মুক্তাগাছা, এই যে মালেক নাম। এখানে যা তাদের সাথে কথা থাকে তার সাথে কিছু মাল আমি দু এক পিস পাঁচ পিস যাই হোক কিছু বেশি দেওয়া থাকি। এটা দেখেন কি সুন্দর করে বান্ধা হয়েছে, দেখছেন ভিতরে ভাত খোলা দেওয়া হয়েছে। আমার কাছে অনেক ভাত খোলা এগুলা অনেক আছে, ওই যে দেখেন এই যে উপরে আছে। আর ওই যে দোকানের ভিতরে অনেক ট্যাপ রেকর্ডার, সিডি, বিভিন্ন প্রকারের মালটাল এগুলা কার্টুনের ভিতর রাখছি। যাদের লাগে কোনো কিছু যদি লাগে বিশ্বাসের মাধ্যমে নিতে হবে, কন্ডিশনেও দেওয়া যায়, আপনার বিকাশ করেও মাল নিতে পারেন, বিশ্বাসের উপর সার্ভিসিং করে নিতে পারেন। দেখেন এই যে কার্টুনটা কিভাবে করে দিলাম, পাঠিয়ে দেবো কালকে কুরিয়াতে। আল্লাহ বাঁচিয়ে রাখলে লোক যে ভাই মুক্তার ভাই আমার চ্যানেলগুলো দেখে সব সময়, তে যাই হোক বিশ্বাস করে অনেক, আমিও তারে খুব ভালোবাসি, সেও আমারে মন মতোই ভালোবাসে আমার কাছ থেকে কিছু জিনিসপাতি নিল। অডিও ফিতা ক্যাসেট আর সিডি ডিভিডি ক্যাসেটগুলো আছে, ওগুলা দেওয়া হইল। অডিও সিডি, ভিডিও সিডি, বিভিন্ন প্রকারের সিডি ক্যাসেট। এই যে দেখেন এই যে এগুলা সিডি ক্যাসেট আছে আমার কাছে, এই যে অডিও ফিতা এগুলা কিছু আছে, আসিফের কিছু ক্যাসেট আছে। এই যে দেখেন, এই যে যাদের ফিতা ক্যাসেট লাগে নিতে পারেন। আর C D cassette, D V D, video C D, audio C D আমার কাছে আছে। যাদের সিডি ক্যাসেটগুলো লাগে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কল করতে পারেন, কথা বলতে পারেন। রাত্রে দশটার পরে একটু হালকা ফ্রি হই, দিনের বেলা একটু কাজ কাম করানো লাগে, এই কারণে অনেক সময় হঠাৎ বিজি থাকি, তারপরে ফোন টোন ধরি, সবার সাথেই কথা বলি। কাজের মাধ্যমেও অনেক সময় একটু কথা বলা একটু কষ্ট হইলেও তারপরে ফোন ধরে তো কথা বলতে হয়। তো সিডি ক্যাসেটগুলো আপনার যে এই ক্যাসেটটাও ভাই এগুলা একটা মনে হয় নিচে কিনে, যাই হোক অন্য ক্যাসেটও নিচে সিডি। এই যে জেমস দেখতাছি, জেমস দেখতাছি, কিন্তু হিন্দি ইংলিশ লেখা। যাই হোক, আপনাদের কিছু ক্যাসেট দেখাইলাম, কিছু মনে করেন না ভাই। আর যে ভাই চ্যানেলটা এটা দেখবেন, যার জিনিস আপনি কিছু মাইন্ড করেন না, আপনি দুইবার করে মাল নিলেন, এই কারণে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা আমি এই ধরনের ভিডিও বেশি করি না, লজ্জা লাগে, মানুষ মনে করে যে বেশি দেখাইবার চায়, এই কারণে অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারে, যার ফলে আমি এরকম দেখাই না, অতিরিক্ত অল্পই দেখাই। আর বিনোদনের জন্য কিছু ভিডিও করে ছাড়ি, মানুষজন দেখে পছন্দ করলে অনেকেই ফোন টোন করে। আসসালামু আলাইকুম।